Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে। ভাই বলছিল যে চল একটু তোকে ঘুরিয়ে নিয়ে এসে, তার জন্য আমরা এই যে হাওড়া মেট্রো স্টেশনে চলে এসেছি। এই প্রথমবার মেট্রোতে উঠবো, তার জন্য খুব এক্সাইটেড যে প্রথমবার যে কোনো জিনিসই এক্সাইটেড যে কেমন হয়, মানে মেট্রো ট্রেনগুলো আর কি, খুব ওঠার ইচ্ছা ছিল। তো ফাইনালি আজকে উঠবো। দেখো এই ট্রেনগুলো কতটা সুন্দর সিস্টেম, অটোমেটিক, মানে ট্রেন যখন আসবে তখনই দরজা খুলবে, তার আগেই দরজাগুলো খুলবে না। তো দেখতে পারছো এখন ট্রেনটা ছেড়ে দিল আর দরজাটাও আটকে দিল আর কি। তো এখানে এই যে এই ট্রেনটা চলে যাচ্ছে, তারপর আরেকটা ট্রেন আসবে, আমরা ওই ট্রেনটাই যাব। এটা পুরো মাটির নিচে একদম, মানে গঙ্গার নিচ দিয়ে এই, এই মানে এটা আর কি চালু হয়েছে। মানে খুব সুন্দর, ভেতরটা খুবই সুন্দর। আর এত সুন্দরভাবে করেছে যেটা ছেষট্টি দিনের মধ্যে মাত্র করেছে। গঙ্গার মানে নিচ দিয়ে করাটা কতটা মানে মানে কতটা আর কি, কিভাবে যে এরা করেছে তারাই জানে আর কি। যাই হোক, তারপরে আমরা এই দেখো ট্রেন থেকে ট্রেনে উঠে ট্রেন থেকে নেমে গেছি। নেমে আসার পর তো আমরা যেখানে আসবো আর কি বলেছিলাম ঘুরতে, সেটা হলো চাঁদনি মার্কেট। মানে ওখানে শুনেছি খুব ভালো ভালো মানে ফোন নাকি পাওয়া যায়, আইফোন, যেগুলো যেগুলো বাজারে দেড় লাখ দু লাখ টাকা দাম, মানে সেগুলো এখানে নাকি কুড়ি পঁচিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছে, তোমরা ভাবতে পারো। যাই হোক, তারপরে এইটা দেখো সবচেয়ে কলকাতার ঐতিহ্য ট্রাম। দূর দূরান্ত থেকে মানুষ এই ট্রাম দেখতে আসে এখানটায়। মানে এই ট্রামটা মানে কোথাও নেই, আমাদের এই কলকাতাতেই আছে। যাই হোক, ট্রামটাও দেখা হয়ে গেল। আর ওই যে ফোনের কথা বললাম, ফোন দেখেই আমাদের পছন্দ হয়নি, তা ফোনের ভিতর সব ডুপ্লিকেট পার্টস দেওয়া, না হলে হয় কোনোদিন একটা আইফোন পঁচিশ কুড়ি হাজার টাকায় লোকে দিয়ে দিচ্ছে একদম, মানে ওই ফোন নিয়ে কেউ দুদিনও চালাতে পারবে না। যাই হোক, আমরা দেখছিলাম, আমরা নেবো তো না, জাস্ট দেখছিলাম। তারপরে এই যে শপিং মলের সামনে এসে ঈশা একটু ছবি তুললো। আর আমরা শপিং মলেও গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, যে দেখি যাই দেখি পছন্দ হয় কিনা। যাই হোক, তারপরে আমরা ভেতরে গেছিলাম শপিং মলে শপিং দেখতে আর কি, কেনাকাটা করতে। আর তোমরা তো বাইরেও দেখলে, বাইরেও প্রচুর বড় মার্কেট, একদম নিউ মার্কেটের মতো অনেক বড়, বাইরেটাও খুব বড় মার্কেট, মানে কি নেই সব কিছু পাবে তোমরা এখানে আসলে আর কি। যাই হোক, এইটুকুই ভিডিও করেছিলাম, বেশি আর ভিডিও করতে পারিনি কারণ খুবই ভিড় ছিল সব জায়গাতেই, ভিডিও করার কোনো চান্সই না। আর এই মলে তো ভিডিও করার চান্সই নেই। আমি একটু লুকিয়ে ভিডিও করেছিলাম, ওরা ভিডিও বলছিল অ্যালাউ নেই এখানে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।